যে ছবি আপনারা এখন দেখছেন সেটি হচ্ছে আরামবাগ পৌরসভার মধ্যে আরামবাগ শহরের একটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ রোড, আরামবাগ গৌরহাটি মোড় থেকে আরামবাগের বাসুদেবপুর। এই রাস্তা বছরের বেশিরভাগ সময়ই এরকম জঘন্য অবস্থায় পড়ে থাকে। প্রশাসনের সবাই এর উপর দিয়ে যাওয়া আসা করতে হয়, বিকল্প কোনো রাস্তা নেই। সবাই যাওয়া আসা করেন, কিন্তু সবাই অন্ধের মতো পেরিয়ে চলে যান। তার কারণ তাদের তো কোমরে ব্যথা হয় না, দুর্ঘটনার সম্ভাবনা থাকে না বললেই চলে। প্রায় দিনই এইটুকু রাস্তার মধ্যে নানা রকম দুর্ঘটনা লেগে থাকে। বাইক চালক থেকে সাইকেল চালক অধিকাংশ সময় স্কিড করে যান। বড় বড় গর্ত খানা খন্দে ভর্তি হয়ে গেছে রাস্তা। এবার দুয়ারে বর্ষা, মানে সামনে বর্ষা এলো বলে ভাবুন, এই অবস্থাটায়, এই রাস্তার যে এই অবস্থায়, এরপরে বর্ষা এলে কি হবে, কি ভয়ানক দুর্দশা হবে। একটা গর্ত কিন্তু খুঁজে পাবেন না আপনি বাইক চালালে। সাবধান থাকুন, তার কারণ প্রশাসন নিদ্রায় আছে।